ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির ভূমিধস বিজয় হয়েছে। দলটির এমন নিরঙ্কুশ বিজয়ে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে উষ্ণ অভিনন্দন জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi. শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তারেক রহমানকে অভিনন্দন জানিয়েছেন তিনি। Narendra Modi লিখেছেন, এই বিজয় বাংলাদেশের জনগণের পক্ষ থেকে তারেক রহমানের নেতৃত্বের ওপর অগাধ আস্থা ও বিশ্বাসের প্রতিফলন। মোদি আরও লিখেছেন, বাংলাদেশের গণতান্ত্রিক ধারাকে উন্নত করার জন্য সবসময় বাংলাদেশের পাশে থাকবে ভারত। আমি এই নতুন বাংলাদেশের সাথে কাজ করতে আগ্রহী, যা দুই দেশের সম্পর্ককে আরও উন্নত করবে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ একটি স্থিতিশীল ও সমৃদ্ধ ভবিষ্যতের দিকে এগিয়ে যাবে বলেও আশা ব্যক্ত করেন মোদি। বিশেষজ্ঞরা বলছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল বেসরকারিভাবে স্পষ্ট হওয়ার পরপরই আন্তর্জাতিক মহল থেকে আসা এই অভিনন্দন Tarique Rahman ও বিএনপির জন্য গুরুত্বপূর্ণ কূটনৈতিক স্বীকৃতি। তারেক রহমানও ভারতের প্রধানমন্ত্রীর এই শুভেচ্ছা বার্তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। দুই দেশের সম্পর্ককে আরও উন্নত করার আশ্বাস দিয়েছেন তিনি।